নমস্কার, এই মুহূর্তের অতি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি সীমান্ত চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে যে বামেদের প্রথম দফার প্রার্থী তালিকা কিন্তু প্রকাশ হয়ে গেল। গতকাল বৃহস্পতিবার মুজাফফর আহমেদ ভবনে একটি সাংবাদিক বৈঠকে বামেদের প্রার্থী তালিকা ঘোষণা করল বিমান বসু। তবে রাজ্যের বেশ কয়েকটি আসনের প্রার্থী তালিকা প্রকাশ করল বামফ্রন্ট। অর্থাৎ এটা সম্পূর্ণ, অর্থাৎ পূর্ণাঙ্গ, অর্থাৎ যে বিয়াল্লিশটা যে আসন আছে সেই বিয়াল্লিশটা নয়, কয়েকটি আসনের প্রার্থী তালিকা ঘোষিত হয়েছে। আর আমরা ইতিমধ্যেই জানি যে কুড়িটি আসনের প্রার্থী তালিকা ইতিমধ্যেই প্রকাশ করে ফেলেছে বিজেপি, অর্থাৎ বঙ্গ বিজেপি ইতিমধ্যেই তাদের কুড়ি জনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। এ প্রসঙ্গে অবশ্যই বলবো বিজেপির আগামী এ প্রসঙ্গে অবশ্যই বলবো বিজেপি সম্ভাব্য যে বাইশটা আসনে প্রার্থী ঘোষিত করতে চলেছে, খুব শীঘ্রই ঘোষিত হবে, সেইটা ইতিমধ্যেই আমরা গতকালের আমাদের ইউটিউব ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। পুরো একদম সূত্র মারফত, বিজেপি সূত্র মারফত যে খবরটা আমাদের কাছে উঠে এসেছে সেইটা ভিডিওর মধ্যে আমরা শেয়ার করেছি। যখন অ্যানাউন্স হবে আপনারা দেখতে পারবেন, খুব একটা ডিফারেন্স হচ্ছে না, সেই নামগুলোকেই আপনারা দেখতে পারবেন, এটা আমার বিশ্বাস, এটা আমার আশা। এবং কি কি চমক আছে যদি দেখতে চান তো গতকালের ভিডিওটা অবশ্যই দেখবেন, এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস তো ইতিমধ্যেই তাদের বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছে, আপনারা জানেন। তো যেটা মেন টপিক আজকের আলোচ্য বিষয় সেটি হলো বামফ্রন্টে বামফ্রন্টের তরফ থেকে যে প্রার্থী ঘোষিত হয়েছে দেখে নিই কারা কোন জায়গায় প্রার্থী হিসাবে দাঁড়াচ্ছে। সবার প্রথমে আমি শুরু করব কোচবিহার দিয়ে। কোচবিহারে প্রার্থী ঘোষণা হলো নীতিশচন্দ্র রায়ের, অর্থাৎ কোচবিহার থেকে দাঁড়ালেন নীতিশচন্দ্র রায়। জলপাইগুড়ি জলপাইগুড়ি থেকে ঘোষিত নামটি হলো দেবরাজ বর্মন। বালুরঘাট বালুরঘাট থেকে যে নামটি উঠে আসছে সেটি হলো জয়দেব সিদ্ধান্ত। কৃষ্ণনগর কৃষ্ণনগর থেকে যে নামটি উঠে আসছে সেটি হলো S M Sadi S M Sadi Krishnanagar থেকে লড়তে চলেছেন। এবার আসছি পরবর্তী লোকসভা কেন্দ্র দমদম। দমদম থেকে দাঁড়াতে চলেছেন সুজন চক্রবর্তী। সুজন চক্রবর্তী দমদম প্রার্থী লড়তে চলেছেন। এই প্রসঙ্গে আরেকটু বলবো যে প্রার্থী তালিকা যে ঘোষিত হয়েছে, এই প্রার্থী তালিকা ঘোষণার পর বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে আইএসএফ এর বিষয়ে প্রশ্ন করা হয়েছিল এবং সে প্রসঙ্গে তিনি জানিয়েছেন যে কোনো রকম জোট নয়, কোনো আসন সমঝোতা নয়। তবে আইএসএফ এর সঙ্গে এখনও পর্যন্ত যে কতগুলি আসন সমঝোতা হয়েছে বা আদৌ হয়েছে কি না সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলতে চাননি কিন্তু গতকাল বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু।
আর বামফ্রন্টের এই যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে দর্শক বন্ধুরা, এর মধ্যে ভীষণভাবে জোর দিচ্ছে কিন্তু বামেরা নতুন মুখকে, অর্থাৎ নতুন যুব সমাজকে। আমি টোটাল যে নামগুলো বলবো, অর্থাৎ সেই নামের মধ্যে আপনারা নিজেরা দেখে নেবেন যে সুজন চক্রবর্তী এবং বিপ্লব ভট্ট ছাড়া বাকি যে চোদ্দো জন আছেন এই লিস্টে, এই তালিকায়, তাতে কিন্তু চোদ্দো জনই কিন্তু একদম নতুন মুখ এবং যুব। চলুন পরবর্তী লোকসভা কেন্দ্র হলো যাদবপুর। যাদবপুর থেকে যিনি প্রার্থী হচ্ছেন তিনি হলেন সৃজন ভট্টাচার্য। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণ থেকে এখনও পর্যন্ত যেটা ঘোষিত নাম সেটা হলো সায়রা শাহ হালিম। আবারও বলছি, সায়রা শাহ হালিম কলকাতা দক্ষিণ থেকে লড়তে চলেছে। পরবর্তী লোকসভা গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হাওড়া। হাওড়াতে যে নামটি ঘোষিত হয়েছে সেই নামটি হলো সব্যসাচী চট্টোপাধ্যায়। হ্যাঁ, ঠিকই বলছি, সব্যসাচী চট্টোপাধ্যায় হাওড়া থেকে বামফ্রন্ট প্রার্থী হিসাবে দাঁড়াচ্ছেন। হাওড়া পরবর্তী কেন্দ্র লোকসভা হলো শ্রীরামপুর। শ্রীরামপুর থেকে যে নামটি উঠে এসেছে সেটি হলো দীপ্সিতা ধর। দীপ্সিতা ধর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে লড়তে চলেছে বামফ্রন্ট প্রার্থী হয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে নামগুলো বলছি, বামফ্রন্টের যে প্রার্থী ঘোষণা হয়েছে যে নামগুলো বলছি, এনাদের সম্ভাবনা কতদূর আপনারা যদি জানাতে চান অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। কারণ আবারও বলছি, এই যে তালিকা প্রকাশ হয়েছে এর মধ্যে কিন্তু যুব সমাজের ওপর একদম নতুন মুখকে খুব গুরুত্ব দিচ্ছে। আর সেই সম্ভাবনাকে সামনে রেখেই আমি আপনাদের সামনে এই কোয়ারি, এই প্রশ্নটা করলাম। যদি আপনারা কিছু বলতে চান এই তালিকা প্রসঙ্গে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শ্রীরামপুরের পরে আসছে যেটা তমলুক। তমলুক থেকে যেটা নাম উঠে এসেছে সেই নামটি হলো সায়ন বন্দ্যোপাধ্যায়। সায়ন বন্দ্যোপাধ্যায় তমলুক লোকসভা কেন্দ্র থেকে লড়তে চলেছে বামফ্রন্টের প্রার্থী হয়ে। পরবর্তী কেন্দ্র তমলুকের পরে পরবর্তী কেন্দ্র লোকসভা যেটা আসছে মেদিনীপুর। মেদিনীপুর থেকে যে নামটি উঠে আসছে সেটি হলো বিপ্লব ভট্ট। হ্যাঁ, ঠিকই বলছি, বিপ্লব ভট্ট, ইনি মেদিনীপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী হয়ে দাঁড়াচ্ছেন। মেদিনীপুরের পরে আমি হুগলি নিয়ে আলোচনা করছি। হুগলি থেকে যে নামটি উঠে এসেছে সেটি হলো মনোদীপ ঘোষ। মনোদীপ ঘোষ হুগলি লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী হচ্ছেন। পরবর্তী কেন্দ্র হুগলি পরে আসছে যেটা বিষ্ণুপুর। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে যে নামটি উঠে আসছে সেটি হলো শীতল কৈবর্য। দর্শক বন্ধুরা, শীতল কৈবর্য বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্টে প্রার্থী হয়ে দাঁড়াচ্ছেন। পরবর্তী কেন্দ্র বিষ্ণুপুরের পরে যেটা আলোচনা করব বর্ধমান পূর্ব। বর্ধমান পূর্ব থেকে লোকসভা ভোটে দাঁড়াতে চলেছে বামফ্রন্টের প্রার্থী হয়ে নীরজ খান। নীরজ খান। এবং পূর্ব বর্ধমানের পরে যে নামটি উঠে আসছে, অর্থাৎ বাঁকুড়া পড়ে থাকছে এখনো পর্যন্ত লাস্ট, এই বাঁকুড়া থেকে যে নামটি উঠে আসছে সেটি হলো নীলাঞ্জন দাশগুপ্ত। অর্থাৎ বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী হয়ে দাঁড়াতে চলেছেন নীলাঞ্জন দাশগুপ্ত। এই ছিল গতকালের তালিকা, যেটা বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু গতকাল প্রকাশ করেছেন, জানিয়ে দিয়েছেন অফিসিয়ালি। তো বাকি তালিকার জন্য আরও একটু ওয়েট করতে হবে, তো আমাদেরও নজর থাকবে সেই দিকে। আবারও বলছি, এই তালিকা ব্যাপারে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে দর্শক বন্ধুরা প্লিজ একটা লাইক করবেন। আর এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal job with study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আমি সীমান্ত আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।